আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার, আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আমরা আপনাদেরকে হেল্প করে থাকি, অথবা হচ্ছে যারা ভিসা প্রসেসিং করতে চান আমাদের মাধ্যমে, তারা অনেকেই আমাদের মাধ্যমে প্রসেসিং করেছেন বা হচ্ছে করতে চাচ্ছেন। সো সব ধরনের হেল্পই আপনারা আমাদের মাধ্যমে পাবেন ট্যুরিস্ট ভিসা রিলেটেড। সো ফার্স্টেই বলে দিচ্ছি, যারা সরাসরি যোগাযোগ করতে চান, ডিসক্রিপশনে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই অফিস ভিজিট করতে হবে, অথবা যদি ওভার the phone কেউ যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন এবং চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড আজকে যে বিষয়টি নিয়ে হচ্ছে ভিডিও, সেটা হচ্ছে কানাডার ভিসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট কীরকম হওয়া উচিত অথবা ব্যাংকে কী পরিমাণ ব্যালেন্স থাকা উচিত। মেইনলি হচ্ছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনটা আপনার কি হওয়া উচিত। সো স্পেশালি কানাডার ভিসা অ্যাপ্রুভালের কথা যদি আমি বলি, তাহলে আপনাদের ফাইন্যান্সটাকে সবসময় একটু বেশি মাথায় রাখতে হবে, কারণ কানাডা আর হচ্ছে ভিজিট ভিসার জন্য তাদের ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টটা সবসময় অন্যান্য কান্ট্রির থেকে একটু বেশি, এবং সেই বেশিটা হচ্ছে গিয়ে অনেক কিছু হিসেব করে যে আপনি কানাডার মতো একটা কান্ট্রিতে ভিজিট করতে যাবেন অ্যান্ড লং টার্ম একটা ভিসা আপনি পাবেন, যদিও temporary resident visa, but still আপনি কিন্তু প্রথম আমি হচ্ছে গিয়ে একটা লং টার্ম ভিসা পেয়ে যাচ্ছেন অ্যান্ড এটা অলওয়েজ মাল্টিপল এন্ট্রি ভিসাই হচ্ছে গিয়ে আপনারা পাচ্ছেন। সো এই ক্ষেত্রে অনেক কিছু হিসেব করে বিবেচনা করেই তারা ভিসা অ্যাপ্রুভালটা দেয়। সো ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ব্যাংকে এমন একটা ব্যালেন্স থাকতে হবে যে আপনার যেটা আপনার রেগুলার লাইফ হচ্ছে আপনি কিভাবে লিড করছেন সেটাকে রিপ্রেজেন্ট করে। আপনি কানাডাতে গিয়ে হচ্ছে কতদিন থাকবেন, কতদিন ঘুরবেন, কয়দিন স্টে করবেন, যেটা আপনার ট্রাভেল প্ল্যানে আপনি মেনশন করেছেন, সেটা হতে পারে পনেরো দিন বিশ দিন, সেই পরিমাণ ব্যালেন্স যেন অবশ্যই আপনার অ্যাকাউন্টে থাকে, এবং শুধু সেই পরিমাণ না, তার থেকে দুই থেকে তিন গুণ বেশি ব্যালেন্স থাকতে হবে, কারণ আপনার সেভিংস হচ্ছে গিয়ে আপনার আর্নিংয়ের একটা প্রুফ। সো আপনার টোটাল আর্নিং নিশ্চয়ই আপনি কোথাও ঘুরতে গিয়ে খরচ করবেন না, হয়তো তার চার ভাগের এক ভাগ খরচ করতে পারেন, তখনই আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট থাকবেন। সো এই ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা দেখানোর জন্যই আপনার ব্যাংক স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এখন চলে আসি, এই বিষয়গুলো হচ্ছে গিয়েছিল একটা ধারণা যে কোন কোন হচ্ছে দিকগুলো বিবেচনা করতে হবে। এখন যদি স্পেসিফিক অ্যামাউন্টে আমি আসি, তাহলে সেটা হতে পারে সিঙ্গেল অ্যাপ্লিকেন্টদের জন্য একটু কম হলে হতে পারে। যদি কেউ ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে চান, তখন তাদের ট্রাভেলিংয়ের কস্ট, দেন তাদের হচ্ছে গিয়ে স্টেইং কস্ট, তাদের এভরিথিং ইনক্লুড করেই কিন্তু আপনার ব্যাংকের ব্যালেন্সটা হতে হবে। সো সাপোজ আমি সিঙ্গেল অ্যাপ্লিকেন্টের জন্যই বলি, সেটা হতে পারে আপনি কানাডাতে যদি ফিফটিন ডেজের আপনার একটা ট্রাভেল থাকে, তাহলে হচ্ছে আপনার সেখানে ফিফটিন ডেজের হোটেল বুকিং থাকবে, বা আপনি ইনভাইটেশন দিয়ে যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ইনভাইটেশন ইনভাইটের বাসায় হয়তো আপনি থাকবেন, কিন্তু সেখানে যে আপনি ট্রাভেল করছেন, ঘুরছেন, সেই ঘোরার মতো হচ্ছে এবিলিটি আপনার আছে কিনা এটা প্রুফ করতে হবে। সো অ্যারাউন্ড হচ্ছে আমরা যেটা সাজেস্ট করি, আপনারা যদি অ্যারাউন্ড একদমই মিনিমাম বলতে চাই তাহলেও কিন্তু সেটা টোয়েন্টি লাখ প্লাসের মতো একটা অ্যামাউন্ট চলে আসে। কারণ এটাই হচ্ছে আমরা এ পর্যন্ত আমাদের এক্সপিরিয়েন্স থেকে পেয়েছি যে ওই কস্টিংটাকে হিসেব করে যদি একটা অ্যামাউন্ট হচ্ছে আপনার ব্যাংকের রিমেইনিং ব্যালেন্সটা থাকতে হয়, সেটাও টোয়েন্টি লাখ প্লাসের মতো একটা অ্যামাউন্টে চলে যায়। কারণ যেটা প্রথমেই বলেছি যে অনেক কিছু হিসেব করেই তারা আপনাকে ভিসা দিবে। অ্যান্ড এখন চলে আসি যে ট্রানজ্যাকশনটা কীরকম হওয়া উচিত। হতে পারে আপনার ব্যাংকে আপনি টোয়েন্টি লাখ একটা অ্যামাউন্ট বা আমি হচ্ছে থার্টি লাখ ধরলাম যে আপনি ত্রিশ লক্ষ টাকা আপনার ব্যাংকে রিমেইনিং ব্যালেন্স বা আপনার ফাইনাল ব্যালেন্সটা এরকম আছে, কিন্তু সেই ত্রিশ লাখ টাকা এমন যদি হয় যে আপনি ভিসা অ্যাপ্লাই করার আগের সপ্তাহে আপনার ব্যাংকে কোথাও থেকে হঠাৎ করে দশ লাখ, বিশ লাখ বা ত্রিশ লাখ এক একবারে হচ্ছে গিয়ে ট্রানজ্যাকশন হয়েছে, এই অ্যামাউন্টটা কিন্তু তাদের কাছে অ্যাকসেপ্টেবল হবে না। কারণ এটা আপনার ডেইলি হচ্ছে গিয়ে লাইফ লিড করছেন বা আপনার রেগুলার ইনকামের কিছু না, এটা কোনো জায়গা থেকে হঠাৎ করে আপনি হচ্ছে গিয়ে ব্যাংকে একটা অ্যামাউন্ট চলে এসেছে, এটা হলে কিন্তু তাদের কাছে একটু ডাউটফুল লাগবে। বাট আপনার ব্যাংকের ট্রানজ্যাকশনটা এরকম হতে হবে যে অন্তত মিনিমাম ছয় মাস বা চার মাসের জন্য প্রিভিয়াস যে চার মাসের ট্রানজ্যাকশনে আপনার এই ধরেন থার্টি লাখ আপনার রিমেনিং ব্যালেন্সের হয়তো ফিফটি পার্সেন্ট ধরলাম আমি পনেরো লক্ষ টাকা সবসময় স্টেবল ছিল, বাকি পনেরো লক্ষ টাকা হয়তো আপনি ডিপোজিট করেছেন, উইথড্র করেছেন। সো লাস্ট ছয় মাস ধরে এই অ্যামাউন্টটা সবসময় আপনার অ্যাকাউন্টে ছিল, মানে দশ লক্ষর উপরেই আপনার ব্যাংকে ব্যালেন্স ছিল, কখনোই সেটা দশ লক্ষর নিচে নামেনি এবং ওই টাকাটা আপনার সবসময় স্টেবলই রয়ে গেছে, ওটা আপনার প্রয়োজন হয়নি। সো তখন আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা আসবে। কিন্তু আপনার স্টেটমেন্ট যদি এরকম হয় হঠাৎ করে কোথাও কোনো একটা ট্রানজ্যাকশন করেছেন, আপনার ব্যাংকের ব্যালেন্স হয়ে গিয়েছে বিলো ওয়ান লাখ, এক এক লাখেরও নিচে, আবার কখনো কখনো সেটা অনেক বেড়ে হচ্ছে গিয়ে ফিফটি লাখ হয়ে গিয়েছে, আবার হঠাৎ করে সেই পুরো টাকাটাই হচ্ছে আপনার ব্যাংক থেকে কোথাও চলে গিয়েছে। সো এরকম যদি হয় এগুলো একটু ডাউটফুল মনে হয়। সো যেটা ট্রাই করবেন আপনার রিমেইনিং ব্যালেন্স যেটা, এটাও বেশি রাখার চেষ্টা করবেন এবং লাস্ট ছয় মাসের ট্রানজ্যাকশনে সেই রিমেইনিং ব্যালেন্সের অন্তত ফিফটি পার্সেন্ট যেন স্টেবল থাকে, বাকি ফিফটি পার্সেন্ট কমতে পারে, বাড়তে পারে। সো এই ওয়েতে যখন আপনার ব্যাংকের স্টেটমেন্টটা থাকবে তখনই কিন্তু আপনি ভিসা পাওয়ার জন্য এলিজিবল হবেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে যদি আপনাদের ব্যাংক স্টেটমেন্টগুলো আপনারা রেডি করতে পারেন বা এরকম যদি হয় তাহলে কিন্তু আপনারা ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনারা অনেক বেশি সম্ভাবনা ধরে নিতে পারেন। সো এটাই আজকের জন্য ছিল। আপনারা এই ওয়েতেই চেষ্টা করবেন আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো রেডি করার। এছাড়াও যদি কোনো হেল্পের প্রয়োজন হয় বা চাচ্ছেন আপনারা কারো এক্সপিরিয়েন্সড কারো মাধ্যমে আপনাদের প্রসেসিং করতে, তাহলে অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ।